কি আছে ভাই, কিছু নিবেন?
পাঁচ কেজি ডাল দিবেন, আর আজকে আপনি দশ কেজি চাল দিবেন, আর তেল তেল হ্যাঁ
হ্যাঁ, ও, আচ্ছা ভাই, কাট তেল তেল দেবো। ও আচ্ছা ভাই, এই রতন মালগুলো রেডি করো।
ভাই আমার কিছু সাহায্য করেন।
ভাই, দোকানদার আমি না ভাই, এটা বিদায় করেন
কি আছে ভাই?
ভাই, আমি গরিব মানুষ, অসহায় ভাই, আমার কিছু সাহায্য করেন।
হবে না, হবে না, হবে না, আপনি যান যান যান, হবে না।
ভাই দেন ভাই, কিছু দেন, সকাল থেকে কিছু খাই
তাহলে আপনার ওইগুলো বুঝছেন, প্যাক করে দিচ্ছি, আপনি এখন দিয়ে দিচ্ছি আপনার, আপনি একটু ওয়েট করেন।
তাড়াতাড়ি দেন ভাই, তাড়াতাড়ি দেন, তাড়া আছে।
হ্যাঁ আপনি একটু ওয়েট করেন, দিচ্ছি।
দেন ভাই, কিছু দেন, সকাল থেকে কিছু খাই না এখনো ভাই, দেন
আরে আপনারে বললাম না, আপনি এক কথা বারবার বলেন কেন?
ভাই, দেন ভাই, আপনার ভাই দেন, সকাল থেকে কিছু খাই না এখনো
আপনি কি শোনেন না? কি ধরনের লোক ভাই, দেখেন পেঁচা পেঁচি করে। এরা আসলে না ভালো কথাই কাজ হয় না
এই ভাই যান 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 যান।
ভাই, দেন
ভাই, এরা না আসলে কথাই শোনে না। দেখলেন আমি দোকানের ভিতর থেকে কতবার বলছি, কথা শোনে
ভাই, দিলি দেন, না হলে বিদায় করে দেন, ব্যস্ত আছি ভাই, তাড়া আছে।
তো ভাই? এরা মূলত কি জানেন, এরা একটা ব্যবসা, ভিক্ষা বর্তমানে একটা ব্যবসা শুরু করেছে।
ভাই, ব্যবসা না ভাই, দেন ভাই বড় ভাই, না ভাই, এখনো কিছু খাইনি ভাই, দেন ভাই, কিছু দেন, আমি সকাল থেকে কিছু খাইনি না ভাই, দেন এখন আপনার না।
ব্যবসা তোমাদের সব তো ব্যবসা, এই বহুত নাটক আমি দেখেছি। আরে বললাম না হবে না, তুমি তো আসলে কথা শোনো না ভাই, এই জন্যই তো।
কি ব্যাপার এই দোকানদার, এ কি আপনার তো লোক ভালো না, এটা গরিব মানুষ আছে, একটু চাতে তা কিছু দিতে পারেন নাই, ভালো কথা কয়ে না বের করে দেবেন, তাও তো ঠেলাঠুলি দিয়ে ঠে- ফেলে দেওয়ার কি দরকার? হ্যাঁ, আপনারা তো আসলে মানুষ না দেখছি। আসলে মূলত হয়েছে কি বলতো?
ভাই আমি ভাই এতিম অসহায় ভাই, আমি সাহায্য মানুষের সাহায্যতে চলি ভাই। আমি দোকানে আইছিলাম একটু সাহায্য হতে, তারপর আমার এরকম ঘাট ধাক্কা দিয়ে বের হইতেছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, আসলে আমিও তো গরিব মানুষ, তেমন টাকা পয়সা আমার কাছেও নাই, তবে আমার কাছে আছে কিছু দুইশো টাকা সম্ভবত আছে। তো তুমি একশো টাকা রাখো দেখি, তো আমার জন্য দোয়া করো। ঠিক আছে,
স্যার দোয়া করে আপনি বড় কিছু হবেন ভবিষ্যতে, আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
হে আল্লাহ, চাকরিটা খুব প্রয়োজন, চাকরিটা মিলাই দিও। স্যার আসতে পারি?
জি আসেন আসেন।
স্যার বসবো?
জি বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি তো একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আপনাদের এই অফিসে একটা চাকরির জন্য আসছিলাম আর কি।
আপনি চাকরির জন্য আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি আমাকে চেনেন?
না স্যার, আমি তো আপনাকে চিনতে পারি না।
চিনতে পারেননি না?
না।
ঠিক আছে দাঁড়ান দেখি। ম্যানেজার সাহেব অফিসে আসেন তো একটু।
এনাকে কি আপনি চেনেন?
না, এনাকে তো চিনি না, তবে চেনা চেনা মনে হচ্ছে ফেস দেখে।
আপনি তো দোকানদারি করতেন মনে হচ্ছে এদিকে।
জি জি স্যার, আমার ব্যবসা ছিল, আপনি তো হয়তো আমাকে তাহলে চিনতে পারছেন।
হ্যাঁ, ব্যবসা দেখছিলাম।
জি, যে কোনো কারণে আমার ব্যবসাটা আসলে নষ্ট হয়ে গেছে, আমার আ- এখন খুবই খারাপ অবস্থা।
ও আচ্ছা আচ্ছা। তা এই যে আমাদের ম্যানেজার সাহেব, ইনি কিন্তু এক সময় আপনার দোকানে ওই যে ভিক্ষা করতে গেছিল, মনে আছে আপনার?
জি, মনে পড়ছে কিছুটা।
মনে পড়েছে না?
জি।
তাহলে দেখছেন, এক সময় আপনি একটা প্রতিষ্ঠানের ব্যবসার মালিক ছিলেন, আর এ ছিল পথের ফকির। আর এখন আল্লাহ তাআলা কি না করছে দেখেন, এখন আপনি পথের ফকির হয়ে গেছেন, চাকরির জন্য আমার এখানে আসছেন, আর সে ব্যক্তি এখন আমার কোম্পানির ম্যানেজার। আর আপনি যদি এখানে চাকরি নেন তাহলে তার কথা মতো আপনার চলতে হবে, একসময় কি ব্যবহার করছিলেন। এই জন্য মানুষের সাথে অহংকার করতে নাই, অহংকার করলে আল্লাহ ঠিকই সাথে সাথে বিচার না করলেও কিছু সময় পরে, তো পাঁচ বছর হলো হয়তো, পাঁচ বছর আগে এই কাহিনীটা হয়েছিল, আল্লাহ ঠিকই বিচার করে দিছে। এই জন্য কারো অহংকার করতে না, বুঝলেন? আমি চাইলে আজকে আপনাকে এখানে চাকরি দিতেও পারি, নাও পারি। মানে আমার এখানে কারোর চাকরি দেওয়ার ক্ষমতা নেই একমাত্র আমি ছাড়া। কিন্তু আমি আপনার মতো না যে তখন যে ব্যবহারটা করলেন আসলে ওরকম ব্যবহার করতে হয় না। আমি আপনাকে চাকরি দেবো অবশ্যই, ফাইলটা চেক করে।
স্যার আসলে তারপর থেকেই আমার ব্যবসায় ধস নেমে আসে, আস্তে আস্তে ধীরে ধীরে আমার ব্যবসা হারিয়ে যায়। তো আমি আসলে উপলব্ধি করতে পারি যে এসব আসলে আমার অহংকারের জন্যই আজ পতন হয়েছে। আসলে মানুষ একটা কথা বলে, এই কথাটা অতি বাস্তব কথা, সেটি হচ্ছে আপনার অহংকার পতনের মূল। এটা আমার জীবন থেকে আমি পরীক্ষিত। আসলেই অহংকার আমাকে আজ এই রাস্তায় এসে এখানে এসে দাঁড় করিয়েছে। আজ দেখুন, আমার অহংকারের জন্য যাকে আমি ঘাড় ধরে ধাক্কা দিয়ে আমার ব্যবসা থেকে বের করে দিছিলাম, আজ তার দরবারেই চাকরির জন্য আমার ধর্ণা ধরতে হচ্ছে। তো একমাত্র আল্লাহ পাক চাইলে সবকিছুই করতে পারে, আমি এটা আসলে উপলব্ধি করতে পারছি। এর জন্য আমি আল্লাহর কাছে তওবা করছি এবং আমার অহংকারের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইছি। আমি ভালো হয়ে গেছি স্যার। স্যার আমার চাকরিটা খুব প্রয়োজন স্যার, আমাকে চাকরিটা দিন স্যার। এই চাকরিটা যদি না দেন স্যার, আমার পাঁচ সাতজন মানুষের ফ্যামিলি চালাতে হয়, আমি তো স্যার খুব বিপদে পড়ে যাবো।
ঠিক আছে, অবশ্যই।
তাই স্যার আমার সিভিটা দেখে স্যার আমার চাকরিটা।
আচ্ছা ঠিক আছে, বসেন, বসেন, আমি দেখছি। আচ্ছা, আমি তো এটা দেখছি, সব ঠিক আছে। আমি আপনাকে চাকরিটা দিচ্ছি। আজ তো আঠাশ তারিখ, আপনি মাসের এক তারিখ থেকে আসেন।
জি স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার।
ঠিক আছে, এক তারিখ থেকে ম্যানেজার সাহেব, তাহলে এক তারিখ থেকে আসবে, ওনাকে জয়েন করে নিন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
স্যার তাহলে আমি আসি, তাহলে আসি স্যার।